এর মধ্যে নুনটা দিতে ভুলে গেছি, এই যে নুন দিচ্ছি, দিয়ে সমস্ত কিছু মশলা আমি প্রথমে মেখে নিলাম হাতে করে, আর মাত্র এক চামচ তেল দেবো। আর এবার চিকেনগুলো দিয়ে খুব ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি ঢাকনা দিয়ে এটা নর্মাল ফ্রিজে রেখে দেবো। আমি সকালবেলা এখন ম্যারিনেট করলাম, এটা আমি সন্ধ্যাবেলা ডিনারের জন্য বানাবো। ওভারনাইট রাখলেও ভালো হবে, মিনিমাম আধ ঘন্টা কিন্তু ম্যারিনেট করে রাখতেই হবে, তারপর বানাতে হবে। এয়ার ফ্রায়ারের মধ্যে আমি একটা বাটার পেপার এইভাবে বসিয়ে এর মধ্যে একটু আমি অলিভ অয়েল দেব, খুব সামান্যই দিয়ে ব্রাশ করে দেব। চিকেনটা বার করে নিলাম। এবারে চিকেন আমি ফ্রাই বানাবো, তাই এর মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার দেবো। যে কর্নফ্লাওয়ার দিচ্ছি দু চামচ মতো, দু টেবিল চামচ। ভালো করে এটাকে মেখে আমি এই এই এয়ার ফ্রায়ারের মধ্যে আমি দিয়ে দেবো। ভালো করে কর্নফ্লাওয়ারটা মেখেছি। এবারে এইভাবে আমি একটা একটা করে চিকেন দিয়ে দেবো এর মধ্যে। আমার এক কেজি পরিমাণ চিকেন আছে এর মধ্যে, তো আমি সবগুলো এই যে কিছুটা চিকেন আছে এটা আমি পরে করে নেব। তো এইভাবে দিলাম, এভাবে আমি সাজিয়ে দিলাম। এবারে আমি এটা এবারে আমি স্টার্ট করে দেবো এয়ার ফ্রায়ার। এটা স্টার্ট করছি, আমি চিকেন অপশানে দিলাম, ডাইরেক্ট হয়ে যাবে। এবারে কুড়ি মিনিটের জন্য দিলাম। কুড়ি মিনিট হয়ে যাওয়ার পর আমি আবার একবার উল্টে দেব, তখন আর একবার আমি পাঁচ দশ মিনিট দেব। এটা হোক, পরে আবার দেখাচ্ছি। কুড়ি মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন, একটা পিঠ কিন্তু হয়ে গেছে এবং চিকেন একদমই সিদ্ধ হয়ে গেছে। তবু আমি এই যে উল্টে দেব ওই পিঠটাও একটু ফ্রাই করার জন্য। চিকেন কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। সমস্ত চিকেনগুলো আমি এখন উল্টে দেব। আবার আমি দশ মিনিটের জন্য দিয়ে দেব। এবার দশ মিনিট কুক করা হয়ে গেছে। এবার আমি দেখাই কি অসাধারণ হয়। এই যে দেখুন, চিকেন ফ্রাই তৈরি হয়ে গেছে। অসাধারণ খেতে হয়, আপনারাও একবার বানিয়ে দেখুন।